পঞ্চান্ন হাজার পঞ্চান্ন হাজার পঞ্চান্ন হাজার পঞ্চান্ন হাজার পঞ্চান্ন হাজার করে দাম থাকবে আজ মাত্র পঞ্চান্ন হাজার টাকা রেটে করে থাকবে ভাই, মাত্র পঞ্চান্ন হাজার টাকা রেটে করে থাকবে, মাত্র পঞ্চান্ন হাজার টাকা দাম থাকবে, মাত্র পঞ্চান্ন হাজার টাকা ভাই।
কি বলেন ভাই, মাত্র পঞ্চান্ন হাজার। সর্বনিম্ন দাম থাকে মাত্র পঞ্চান্ন হাজার। দর্শক অনলাইন অর্ডার দিলে মাত্র পঞ্চান্ন হাজার। সিরিয়াল নাম্বার এক মাত্র পঞ্চান্ন হাজার। মাশাআল্লাহ, একদম টপ কোয়ালিটি গরু।
টপ কোয়ালিটি মানে কাক কয়।
কয় পিস দেখেন আজকে?
আজকে মোট পাঁচ পিস গরু দেখাও ভাই, পঞ্চান্ন হাজার টাকা রেটে ভাই।
মানে এবং সর্বনিম্ন দাম থাকে পঞ্চান্ন হাজার, সিরিয়াল নাম্বার এক। তো যেটা এক নাম্বার আছে পঞ্চান্ন হাজার, দর্শক দেখায় আমরা।
অবশ্যই ভালো করে দেখা।
তাহলে প্রথমে জানেন আসছেন ভাই সিরিয়াল নাম্বার এক, এটা কি এত গরু ভাই?
এটা মিনি জার্সি বাচ্চা ভাই, মিনি জার্সি, সাত থেকে সাড়ে সাত মাস করে বয়স আছে ভাই।
মিনি জার্সি। বয়স কি অবস্থা আছে ভাই? সাত থেকে সাড়ে সাত মাস। মাশাআল্লাহ, তো অনেক সুন্দর একটি গরু ভাই।
খুব সুন্দর মানে একটা ভালো করে দর্শক দেখা যায় মাজা আগার থেকে মাজা পর্যন্ত একই রকম স্টেপ, একই লেভেল।
কোনো উঁচা নিচা একই লেভেল। নিবিল কটা আছে ভাই দেখান, দেখান ভাই, খালি বললে হবে না, দেখান লাগবে।
নিপিল চারটা আছে ভাই। না অবশ্যই ভাই, অবশ্যই দেখাবো।
চারটা নিবিল চার জায়গা আছে মাশাআল্লাহ, চারটা নিবিল চার জায়গা আছে, অনেক সুন্দর নিবিল আছে।
হ্যাঁ চারটা নিপিল চার জায়গা আছে, ভালো করে দেখা যায়, খুব আটক করে বড় আছে। হ্যাঁ একই রকম পেন, গলাটা দেখো একদম রাজ, একদম মাত্র পঞ্চান্ন হাজার টাকা দাম থাকবে, মাত্র পঞ্চান্ন হাজার টাকা দাম থাকবে।
এপারে কালাপিনটা একই রকম ভাই। দাম কেমন নেবেন ভাই? দাম কেমন নেবেন ভাই? মাত্র পঞ্চান্ন। পঁয়ষট্টির করে পঞ্চান্ন দিয়ে দিলেন।
হ্যাঁ আজকে পঁয়ষট্টি করে পঞ্চান্ন দাম দিব,
সিরিয়াল নাম্বার এক, এগুলোর চাওয়া দাম হচ্ছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
দরদামের সুযোগ আছে নাকি ভাই?
দর দাম না করলেই নয়, না
দরদাম সেবার সুযোগ নাই। সিরিয়াল নাম্বার এক, এটা চাওয়া দাম পঞ্চান্ন হাজার টাকা। স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, অনলাইন অর্ডার কিনতে পারবে এবং আপনার খামারের সরাসরি দেখেও নিতে পারবে।
পঞ্চান্ন হাজার টাকা। অবশ্যই অবশ্যই দেখে শুনে নিতে পারবে।
এটা ছিল হচ্ছে এক নাম্বার সিরিয়ালে।
এক নম্বর ভাই,
তো এক নাম্বার সিরিয়াল সাইড করলাম, দুই নাম্বার সিরিয়াল যেটা আছে দর্শক দেখাই আমরা।
অবশ্যই দেখো।
হামিম ভাই সিরিয়াল নাম্বার দুই, এটা কি জিনিস নিয়ে আসছেন ভাই?
এটা রেড ফিজিয়ান বাচ্চা ভাই, রেড ফিজিয়ান বাচ্চা সচরাচর কিন্তু খামারে পাওয়া যায় না, খুবই কম পাওয়া যায়।
এটা তো জিনিস এক পিস নিয়ে আসছেন ভাই, কম পাওয়া যায় ভাই।
সে একটা মত মনে করেন আমার কাছে আছে।
জি, বিশেষ করে কালারটা টকটক কালার,
ভালো করে দর্শক দেখান যে রেড ফিজিয়ান অরিজিনাল কাকে কয়, টক টকা মানে কাক কয়, রেড মানেই তো লাল।
লাল
ভালো করে দেখলে বুঝতে পারো যে অরিজিনাল রেড ফিজিয়ান কিনা।
কালারটা অনেক সুন্দর কালার। বয়স কি অবস্থা আছে ভাই?
বয়স এটা সাড়ে সাত থেকে আট মাসের মধ্যে আছে, পরিপূর্ণ সুস্থ সবল।
পরিপূর্ণ সুস্থ সবল ভাই। এটা নিপলে দর্শক দেখা যাবে
ভালো করে নিপুলগুলো দেখাও, যে নিপুলগুলো খুব সুন্দর, ভালো করে দেখাও।
মাশাআল্লাহ, কুঞ্চি বার পৃথিবীর সেরা বার।
কুঞ্চি মাঠ পৃথিবীর সেরা বাট বলে বলে।
চারটা নিপিল চার জায়গায় আছে। এটা কোনো দর্শক নিলে কেমন কি দাম রাখবেন ভাই?
এটা দাম নিলে পরে বাষট্টি হাজার টাকা দাম নেবো ভাই, বাষট্টি হাজার,
সিরিয়াল নাম্বার দুই বাষট্টি, স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, অনলাইন অর্ডার কিনতে পারে মাত্র বাষট্টি হাজার।
মাষট্টি, মাত্র বাষট্টি হাজার টাকা দাম।
পরবর্তী দর্শক দেখে আমরা।
অবশ্যই দেখাবো
আমি ভাই পরবর্তী আমরা তিন পিস করে একসাথে দেখতে পাচ্ছি, সিরিয়াল নাম্বার তিন, চার এবং পাঁচ।
ভাই। এ মানে জগৎ সেরা যাক কয়, জগৎ সেরা কালেকশন।
জগৎ সেরা কালেকশন।
দুটা মানে মুন্ডি বাচ্চা আছে, ইন্ডিয়ান মুন্ডি, দুটাই মুন্ডি।
তিনটার মধ্যে দুইটাই মুন্ডি। আগে মাথা দেখান ভাই, আগে মাথা দেখান।
ভালো করে মাথা মালে কাক কয়, যে মাথাটা কাক কয়, ঝুটি মুন্ডি যাকে কয়, ভালো করে দেখাবা।
এটা মুন্ডি, অরিজিনাল ঝুটি মুন্ডি।
হ্যাঁ যেটা মুন্ডি, অরিজিনাল ঝুটি মুন্ডি,
দেখি ভাই কাছ থেকে দেখায়, কাছ থেকে দেখায়। অরিজিনাল ঝুটি মুন্ডি। এটা হচ্ছে একটা মুন্ডি।
ঝুটি মুন্ডি এটা ভাই দেখান, এটা ঝুটি দেখেন আছে, অরিজিনাল মুন্ডি থাকতে হবে।
একটা কোনটা ভাই? এটা মুন্ডি, অরিজিনাল মুন্ডি। লাইফ টাইম কোনো শিং উঠবে না ভাই।
একবার শিং উঠলে পারে গরু ওখানে রিটার্ন ওখান থেকে চলে আসবো।
ভাই এটা এটা খালি শিং আছে না, তিন নাম্বার শিং আছে।
এটা শিং আছে। হ্যাঁ
এই তিনটা কথা একসাথে দেখাই আমরা।
ভালো দর্শক দেখান।
এই পারে যেটা দেখতে পাচ্ছি ভাই, এটা এটা তো মুন্ডি বাচ্চা।
হ্যাঁ, মুন্ডি বাচ্চা, এটা তেরো মাস প্লাস বয়স হবে।
এটা বয়স কি অবস্থা আছে ভাই? তেরো মাস প্লাস, অরিজিনাল জেনুইন মুন্ডি।
হ্যাঁ, তেরো মাস প্লাস, অরিজিনাল জেনুইন ঝুটি মুন্ডি,
মাশাআল্লাহ, তেরো মাস প্লাস মানে বয়স, অনেক সুন্দর বাচ্চা।
খুব সুন্দর, মানে কাকে কয়,
যে কোনো দর্শক নিয়ে আপনার খামারে এসে দেখে নেবে ভাই।
দেখে শুনে নিতে পারবে।
এটা নিপুল দর্শক দেখা দেন দর্শক, যে দর্শক নেবে স্ক্রিনশট মেরে আপনার হোয়াটসঅ্যাপে ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে পাঠায় কথা বলে দরদাম করে নিতে পারবে।
অবশ্যই দেখান নিপিলগুলো, অবশ্যই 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 অবশ্যই।
মাশাআল্লাহ, নিপুল দর্শক দেখাই আমরা, চারটা নিপুল চার জায়গা আছে এবং পরিপূর্ণ সুস্থ সবল ভাই।
হ্যাঁ, ভালো করে দেখেন, পরিপূর্ণ সুস্থ সবল, মানে কাক একই রকম পিস, মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা দাম নেব প্রতি পিস,
মাশাআল্লাহ, এবারে বিল দর্শক দেখাই ভাই। ভাই দাম কেমন নেবেন ভাই প্রতি পিস? এই তিনটা বাচ্চা যদি কোনো আগ্রহী একত্রে নেয় প্রতি পিস এক লাখ পনেরো করে, আর সিঙ্গেল একটা দুটা নিলে ভাই,
এক লাখ পনেরো হাজার টাকা দাম নেব। সিঙ্গেল নিলে দামের দামের ভিন্নতা আসবে।
যেহেতু মুন্ডি করে এক পিস সিঙ্গেল নিলে এক লাখ বিশ হাজার দাম হতে পারে, এক লাখ তিরিশ হতে পারে।
হ্যাঁ হ্যাঁ দাম হ্যাঁ দাম ভিন্নতা আসে, কিন্তু যদি তিনটি একসঙ্গে নেয় সেক্ষেত্রে দামের একটা ইয়ে আছে।
জি, পরবর্তী যেটা দেখতে এটা মুন্ডি।
এটাও মুন্ডি ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি বাচ্চা, এটাও তেরো মাস প্লাস বয়স আছে।
এটা কি কি জাতের বাচ্চা ভাই? এটা বয়স কি অবস্থা আছে ভাই? তেরো মাস প্লাস মাইনাস, পরিপূর্ণ সুস্থ সবল ভাই।
হ্যাঁ, তেরো মাস প্লাস, পরিপূর্ণ সুস্থ সবল।
নিপিল দেখান ভাই,
ভালো করে দেখেন নিপিল চারটা দেখেন, যে নিপিল চারটা দেখেন কত সুন্দর, এত সুন্দর নিপিল উলান চারটা আসছে নিপিল গুলো।
চারটা নিপিল চার জায়গায় আছে। কুঞ্চি বাট পৃথিবীর সেরা বাট মাশাআল্লাহ, একই রকম কালার প্রিন্ট।
হ্যাঁ, ভালো করে দেখেন, একই রকম প্রিন্ট, একই রকম কালার প্রিন্ট, সুস্থ সবল থাকবে ইনশাল্লাহ, কোনো দিক দিয়ে নাই।
দর্শক এসে দেখে নিবে।
দর্শক আছে দেখে শুনবে।
এটাও জেনুইন মুন্ডি।
জেনুইন মুন্ডি এক লাখ পনেরো হাজার টাকা প্যাকেজে।
দাম বলেন ভাই। এক লাখ পনেরো প্যাকেজে, সিঙ্গেল নিলে এক লাখ তিরিশও হতে পারে,
সিঙ্গেল নিলে না অত টাকা আপ ডাউনের দাম হবে না, সীমিত হালকা কিছু দাম হবে।
সীমিত। এই দুটো হচ্ছে মুন্ডি, জেনুইন অরিজিনাল মুন্ডি।
হ্যাঁ, এই দুটো মুন্ডি জেনুইন অরিজিনাল মুন্ডি,
মাশাআল্লাহ, দুইটা হচ্ছে মুন্ডি। আর তিনটা প্যাকেজ দেখালাম, দুইটা বাকি আছে একটা।
তিনটার প্যাকেজ, দুইটা একটা।
এই যে যেটা দেখতে পাচ্ছি এটা কি জিনিস ভাই?
এটা হান্ড্রেড হলস্টাইন ফ্রিজিয়ান যাকে কয়, হান্ড্রেড কোয়ালিটি যাকে কয়।
হান্ড্রেড কোয়ালিটি, মাশাআল্লাহ। হান্ড্রেড পার্সেন্ট তো হবে না, হান্ড্রেড পার্সেন্ট বাংলাদেশ সম্ভব না, হান্ড্রেড কোয়ালিটি।
হ্যাঁ, কোয়ালিটি না হান্ড্রেড পার্সেন্ট হবে না, হান্ড্রেড কোয়ালিটি বা।
এটা বয়স কি অবস্থা আছে ভাই?
এটা বয়সে তেরো মাস প্লাসে আছে।
পায়ের গিরিগুলো তো ভাই ওইগুলোতে মোটা মোটা ভাই,
হ্যাঁ, ওইগুলো আছে গিরি গিরিগোটা গুলো মনে হয়।
গিরিগাটটা হলো মোটা মোটা আছে, একদম সোজা সোজা ভাই,
আর গিরি একদম সোজা সোজা, মানে কাকে কয়, সব দিক দিয়ে ভালো করে দেখেন যে কালার প্রিন্টও আসছে মাশাআল্লাহ, এমন প্রিন্ট আসছে টপ কোয়ালিটি।
কোনো উঁচা নিচা বেঁকা তারা নাই ভাই, টপ কোয়ালিটি।
ভালো করে দেখেন ঠোঁট গোলাপি ভাই, ভাই ভালো করে দেখেন দর্শক, দেখেন ঠোঁটটা গোলাপি, এত সুন্দর গোলাপি।
ঠোঁট কি কালো নাকি ভাই? ঠোঁট কালো দেখে ভাই, দেখান ভাই, ঠোঁট গোলাপি, মানে গায়ের যেরকম প্রিন্ট ঠোঁটের একই রকম প্রিন্ট ভাই।
হ্যাঁ, ঠোঁটের একই রকম প্রিন্ট।
এটা আমার দর্শক যদি সিঙ্গেল নেয় কেমন দাম রাখবেন?
সিঙ্গেল নিলে দামের কিছুটা ভিন্নতা আসবে, প্যাকেজ নিলে এক লাখ পনেরো হাজার টাকা।
প্যাকেজ নিলে কেমন দাম রাখবেন? এক লাখ পনেরো।
হ্যাঁ
আর পরবর্তী যে তিনটা করে দেখালাম, দুইটা ছিল মুন্ডি, একটা ছিল সিঙ্গালা।
হ্যাঁ হ্যাঁ, একটা হলস্টাইন ফ্রিজিয়ান সিঙ্গালা।
তিনটা হলস্টাইন ফ্রিজিয়ান, দুইটার শিং নাই, একটা শিং আছে।
হ্যাঁ, এটা সিঙ্গালা। হ্যাঁ,
এই তিনটা কেমন দাম রাখবেন প্যাকেজ?
প্যাকেজে নিলে পারে এক লক্ষ পনেরো হাজার টাকা দাম পড়বে।
এক লাখ পনেরো করে।
হ্যাঁ,
এখানে উল্লেখ থাকে তিনটা গরু একত্রে নিলে দাম,
একত্রে নিলে পারে এক লক্ষ পনেরো হাজার টাকা দাম, সিঙ্গেল নিলে পারে দামের হালকা কিছু সীমিত রাখবো কম বেশ করে।
আর সিঙ্গেল নিলে ভাই জি সীমিত দরদামের সুযোগ আছে।
হ্যাঁ, অবশ্যই আছে ভাই।
জি ভাই, ঠিকানা পরিচয় বলে দিন ভাই।
আমার ঠিকানা, আমার বাসা আছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা গ্রামের হাটের পূর্ব পাশেই বাসা।
আমরা বলে ভাই গরু কিনতে হলে সরাসরি আসা লাগবে ভাই।
সরাসরি মানে কাক কয়, সরাসরি আসি দেখে শুনে খামার ভেরিফিকেশন করে গরু কেনাটাই সবচেয়ে বেটার, দেখে শুনে তারপর নেওয়াটাই সবচেয়ে বেটার।
জি খামারে আসবেন, গরু দেখবেন, নিয়ে যাবেন। জি ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে আপনার গরুগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।